একটা দুঃসম্পাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসম্পাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুপড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব যে আমাকে টেনে নামিয়ে নিতে চেয়েছিল দিতে চেয়েছিল, এক পৃথিবী বিব যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শ্যাওলা জমা সাথে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে পুড়িয়ে দিতে চেয়েছিলে ছাইয়ের মতন তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছিড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মিলে আকাশ জুড়ে উড়তে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতে হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দুফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দুঃখ ভীষণ সেও জানু, আমি এখন হাসতে জানি শ্যাওলা জমা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু নিড়ে বাঁচতে জানি